কোনো কারণ ছাড়াই আজকে একটু সাজতে মন চাইলো, তাই একটু রেডি হয়ে নিজেকে দেখছিলাম। এবং আমার কানে যে সুন্দর ইয়াররিংসটা আছে, এটা কিন্তু আমার পেজ ফাজ্জা স্টোরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ইনবক্স করে ফেলবেন, দেন সেটা আপনি হাতে পেয়ে যাবেন। তো কথা না বেরিয়ে আমি আজকে আপনাদেরকে আরেকটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে চুল পড়ার যন্ত্রণা থেকে আপনারা কিভাবে মুক্ত পেতে পারেন। তো ওইটারই আমি আজকে একটা উপায় বের করেছি। এবং তেজপাতার পানি চুলের জন্য কতটা উপকারী আপনারা সবাই জানেন। আমি আজকে আপনাদের সাথে ওই উপকরণটাই শেয়ার করব এবং কিভাবে এটা চুলে দিতে হবে পুরোটাই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের অনেক দিন পরে অনেক রিকোয়েস্টের একটা ভিডিও শেয়ার করছি, যেটা হচ্ছে তেজপাতার পানি। তেজপাতার পানিটা আমরা কিভাবে ইউজ করব সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা একটা পাত্রে পানি নিয়ে নেব এবং পানির মধ্যে তেজপাতা দিয়ে বেশ অনেকক্ষণ ধরেই পানিটাকে ফুটিয়ে নেব। এবং পানিটা ফুটে যখন তেজপাতার রংটা ছাড়বে, যখন পানিটার রং লালচে রং হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে তেজপাতার ফুটানো হয়ে গিয়েছে, পানি অনেকটা কমে আসবে। এরপর আমরা সেটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবং আমার এটা এখনও কমপ্লিট হয়নি, এটা আরও কিছুক্ষণ আমি বয়েল করব, কারণ ভালো মতন হচ্ছে এটাকে পানিটা, তেজপাতার যে পানিটার গুণ থাকে সেটা ভালো মতন ফুটাতে হবে। বেশ খানিক সময় ধরে আস্তে আস্তে অল্প আঁচে এটাকে ফুটিয়ে নিতে হবে।
আসলে চুল পড়ার সমাধানের কথা যদি বলতে যাই, অনেক কিছুই করতে হয়। আবার দেখা যায় অনেক কিছু না করেও চুল পড়াটা আপনার বন্ধ হয়ে যায়। তো এতটা ওরিড হওয়ার কিছুই নেই। সাময়িকভাবে চুলটা একটু পড়ে অনেক রকমের অনেক কারণে, চুলের ময়লা থাকার জন্য, খুশকির জন্য, বিভিন্ন রকমের কারণে, খাবারের জন্য চুলের চুল পড়াটা বৃদ্ধি পায়। আবার এটা একটা আপনার একটু চুলের যত্ন নিলে এটা আবার ঠিক হয়ে যায়। তো এত ওরিড হবে না যখন চুল পড়বে, জাস্ট আপনার খাওয়া, ঘুম এবং নির্দিষ্ট কিছু রুটিন মেনে চললেই হচ্ছে চুল পড়াটা আবার ঠিক হয়ে আসে। তো আমিও হচ্ছে চুলে কিন্তু অ্যাপ্লাই করে ফেলেছি। আমার প্রচুর পরিমাণে Hairfall হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের সাথে শেয়ার করব যখন আমার হেয়ার গ্রোথটা ভালো হবে। তো এইটা আমি এক থেকে তিন মাস টানা ইউজ করব, মানে টানা বলতে হচ্ছে দুই দিন তিন দিন পর পর আপনারা এই পেঁয়াজের সরি তেজপাতার রসটা আপনারা হচ্ছে দিবেন। তেজপাতার এই পানিটা খুবই ভালো কাজ করে চুলের জন্য।
আমি একটা বটলে এটা হচ্ছে ঢেলে নিচ্ছি, এটা ফ্রিজে আমি রেখে দিব এবং প্রতিদিন আপনার যাদের Hairfallটা বেশি হচ্ছে তারা ডেইলি ইউজ করবেন। গোসলের ঠিক আধা ঘন্টা আগে এটা হচ্ছে মাথায় পুরো চুলে মাসাজ করে দেন হচ্ছে আপনারা গোসলের সময় ভালো মতন ওয়াশ করে ফেলবেন। এবং অবশ্যই আপনাদের হচ্ছে ভালো একটা শ্যাম্পু ইউজ করতে হবে, কন্ডিশনার ইউজ করতে হবে যেটা আপনাদের চুলে স্যুট করে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। অবশ্যই আপনারা জানাবেন কেমন লেগেছে এবং আপনারাও হচ্ছে ইউজ করেন, অবশ্যই চুলের চুল পড়াটা কমে যাবে।